সারা ভারতবর্ষ জুড়ে বাবার সম্পত্তির ওপর মেয়েদের অধিকার নিয়ে চারটি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চারটি কোন নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সম্পত্তির অধিকার থেকে বহু মেয়েকে দূরে রাখা হয়েছে এই বলে যে বিয়ের পর তাদের ঘর বদলে যায় এবং পৈতৃক ভিটায় তাদের আর কোনো অধিকার থাকে না। কিন্তু আদালত এই পুরনো সামাজিক ধারণাকে আইনত চ্যালেঞ্জ করেছে। শীর্ষ আদালতের নতুন নির্দেশ অনুসারে বাবার সম্পত্তিতে এখন মেয়েরাও ছেলেদের মতোই সমান অংশীদার হবেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, দেখুন এখানে পরিষ্কার বলেছে, বাবার মৃত্যুর তারিখ যাই হোক না কেন এই অধিকার কার্যকর হবে। অর্থাৎ বাবা যদি দু হাজার পাঁচ সালের হিন্দু উত্তরাধিকার সংশোধন আইন কার্যকর হওয়ার আগেও মারা যান, তবু মেয়েরা তার পৈতৃক সম্পত্তির অংশ চাইতে পারেন যদি যদি বিষয়টি আদালতের বিচারাধীন থাকে। দেখুন এখানে আরও কি বলেছে, আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে একজন মেয়ে জন্মগতভাবেই তার হিন্দু পরিবারের সম্পত্তির উত্তরাধিকারী, কোনো নির্দিষ্ট তারিখের ওপর এই অধিকার নির্ভর করে না। এই নতুন আদেশে মেয়েদের অধিকার সম্পূর্ণ সুরক্ষিত। দেখুন এখানে এক এক করে আপনাদেরকে জানাবো। এক নম্বরে বলেছে মেয়েরা বাবার সম্পত্তির ওপর ছেলেদের সমান অধিকার পাবেন। দ্বিতীয়ত বলেছে মেয়ে বিবাহিত কি অবিবাহিত তা এক্ষেত্রে কোনো প্রভাব কিন্তু পড়বে না। তিন নম্বর এবং চার নম্বরে দেখুন কি বলেছে। তিন নম্বরে বলেছে যদি বাবা দু হাজার পাঁচ সালের আগে মারা যান এবং সম্পত্তির মামলা আদালতে এখনও চলছে, তাহলেও মেয়েকে তার অংশ কিন্তু অবশ্যই দিতে হবে। চার নাম্বার চার নাম্বারের নিয়মে দেখুন কি বলেছে, অংশীদারি পেতে এখন আর মেয়েদের দীর্ঘ অপেক্ষার প্রয়োজন নেই। পারিবারিক আলোচনা বা আদালতের মাধ্যমে তারা ন্যায্য অংশ দাবি কিন্তু করতে পারেন, এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এই রায়ের ফলে হাজার হাজার সেই মেয়েরা সুবিচার পাবেন যারা শুধু বাবার মৃত্যুর পুরনো তারিখের অজুহাতে সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছিলেন। এটি কেবল একটি আইনি সিদ্ধান্ত নয়, বরং সমাজকে এই বার্তা দেয় যে মেয়েরা শুধু অতীত নয়, তারা পরিবারের অবিচ্ছেদ্য অংশ এবং সমান উত্তরাধিকার আইনে তারা কিন্তু অধিকারী। পাশাপাশি সুপ্রিম কোর্টের এই সাহসী পদক্ষেপে আইনি দিকের পাশাপাশি একটি গভীর সামাজিক প্রভাবও পড়বে। মেয়েরা এখন সম্মানের সঙ্গে পৈতৃক সম্পত্তিতে অংশ নিতে পারবেন। এর ফলে দেখুন এর ফলে সমাজে লৈঙ্গিক সমতার পরিবেশ তৈরি হবে, মহিলাদের অর্থনৈতিক ভিত্তি মজুত হবে এবং তারা নিজেদের অধিকারের জন্য লড়তে সাহস পাবেন। পাশাপাশি ভবিষ্যতে পরিবারের সদস্যরা মেয়েদের ন্যায্য অধিকার স্বীকার করে নিতে বাধ্য হবেন। সময় এসেছে এই সত্যকে মেনে নেওয়ার, মেয়েরাও তাদের মা বাবার সম্পত্তির পুরো অধিকার রাখে। আপনার বা দেখুন এখানে আপনার বা আপনার পরিচিত কোনো মেয়ে যদি এখনও এই অধিকার থেকে বঞ্চিত হয়, তাহলে এখন তাদের জন্য আইনি পরামর্শ নেওয়া এবং নিজেদের ন্যায্য অংশ দাবি করার সঠিক সময়। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এক্ষেত্রে পরিষ্কারভাবে কিন্তু রায় দেওয়া হয়েছে এবং জানিয়ে দেওয়া হয়েছে মেয়েরাও কিন্তু ছেলেদের মতো তার বাবার সম্পত্তিতে সমান অধিকার রাখে। যদি তার বাবা দু হাজার পাঁচের যে উত্তরাধিকার আইন পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের আগেও যদি মারা গিয়ে থাকে, তারপরেও কিন্তু সেম অধিকার থাকবে মেয়েদের বাবার সম্পত্তির ওপর, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফ থেকে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।